অনলাইন দুনিয়ায় ভাইরাল তরুণী অনামিকা ঐশী বিভিন্ন জনপ্রিয় গানের সঙ্গে ঠোঁট মিলিয়ে নানা অঙ্গভঙ্গি করে দর্শকের নজর কেড়েছেন তিনি। ঐশীকে নিয়ে আলোচনা সমালোচনা কম হয়নি, যদিও সেসব নিয়ে কখনো মাথা ঘামাননি তিনি, বরং নিজের কাজটাই করে গেছেন। তবে সম্প্রতি তার ব্যক্তিগত জীবন নিয়ে চলছে জোর চর্চা, শিকার হচ্ছেন কটাক্ষের। এক বছর আগে তরুণ সঙ্গীতশিল্পী আলভীকে বিয়ে করেন ঐশী। এরপর নিজের জীবন বদলে ফেলেন তিনি। আগে যেখানে পশ্চিমা পোশাকে ভিডিওতে হাজির হতেন, সেখানে বিয়ের পর হিজাব পরতে শুরু করেন। এতে প্রশংসিত হন এই টিকটকার। তবে কেউ কেউ তাদের দাম্পত্য জীবনের ভবিষ্যৎ নিয়ে সন্দিহান ছিলেন। একটা সময় পর পুনরায় আগের রূপে টিকটকে উপস্থিত হন ঐশী। তখন নেটিজেনরা বুঝে ফেলেন আলভির সঙ্গে বিচ্ছেদ হয়েছে তার। যত সময় যাচ্ছে বিষয়টি আরও ডালপালা গজাচ্ছে, সৃষ্টি হয়েছে ধোঁয়াশা। সত্যি কি আলভির সঙ্গে দাম্পত্য জীবনের ইতি টেনেছেন ঐশী? উত্তর জানতে যোগাযোগ করা হয় তার সঙ্গে। তিনি জানিয়েছেন তারা আর এক ছাদের নিচে থাকছেন না, ঝুলে আছে বিচ্ছেদের আনুষ্ঠানিকতা। আলভির সঙ্গে বন্ধুত্ব থেকে প্রেম হয় ঐশীর, তারপর বিয়ে। কিন্তু একটা সময় পর ভালোবাসার মানুষটির অনেক বিষয় মেনে নিতে না পারায় আলাদা হয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন তিনি। বিচ্ছেদের বিষয়টি প্রকাশ্যে আসার পর ক্রমাগত কটাক্ষের শিকার হচ্ছেন ঐশী। যদিও এটাকে স্বাভাবিকভাবে দেখছেন তিনি। তার মতে মানুষ তাদের আবার একসঙ্গে দেখতে চান বলেই এমন সমালোচনা হচ্ছে। এদিকে আলভীকে কবে বিয়ে করেছেন এ প্রশ্নের উত্তর জানতে চাইলে কোনো তথ্য দেননি ঐশী। জানালেন এটা নিয়ে অনেক সমস্যা তৈরি হয়েছে আগে। যদিও এর আগে একটি গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন 2023 সালের 21 মার্চ পারিবারিকভাবে বিয়ে করেন তারা। এখন কেন এই তারিখটি বলতে চাইলেন না সেটাই বড় প্রশ্ন। তবে শেষ পর্যন্ত তাদের সম্পর্কের জটিলতা কোথায় গিয়ে থামে তাই এখন দেখার বিষয়।